নমস্কার সবাইকে, শুভ সকাল। লোকাল জবে লোকাল জব আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও প্রাইভেট চাকরি খবর। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এখনও জয়েন করে নিন, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করে আপনার আমাদের এই চ্যানেলটি, হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। কারণ অনেকগুলো চাকরি খবর আছে যেগুলো আমরা ভিডিও ইউটিউব ও ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরি আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো ফলো করে নেবেন। এবং আজকে আছে আপনাদের একসঙ্গে দুই দুইটা চাকরি খবর। আগরতলায় যারা আমার ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য সুখবর, আপনাদের কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবা না এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। চাকরিটা আপনারা দেখতে পারেন এখানে ইন্ডাসইন্ড ব্যাংক থেকে আপনাদের চাকরিটা। এখানে আপনারা এরিয়া যেটা আছে আপনাদের Silchar এবং আগরতলা। আপনারা অনেক সময় কমেন্ট করুন যে আগরতলায় কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আগরতলার যারা আমার ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট হায়ারিং, এখানে আপনাদের কাজটা হলো আপনাদের টেলার অ্যান্ড এসডিএম এর পোস্ট আছে। এখানে আপনাদের বিট আপনাদের এই যে অ্যাডভার্টাইজমেন্ট পোস্ট করা জাস্ট ওয়ান ডে হয়েছে, এখানে একদিন হয়েছে এখানে পোস্ট করা। এবং ভ্যাকেন্সি টোটাল আছে আপনাদের পঞ্চাশটা। তো কাজটাকে আপনাদের সম্পূর্ণ এখানে ডিটেলসে করে দিলাম। এখানে আপনারা দেখতে পারেন জব ডেসক্রিপশন, আপনারা দেখতে পারেন Greetings from IndusInd Bank, we are hiring teller and S D M Silchar, Agartala and Itanagar. বাকি আপনাদের কাজ সম্বন্ধে এখানে সম্পূর্ণ কিছু ডিটেলস আপনাদের দেওয়া আছে। আপনারা দেখতে পারেন serve customers by managing document information and financial transaction in an organized, efficient and secure manner. তো কাজ কি কি আছে আপনাদের এই কাজ সম্বন্ধে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, আপনারা এখানে নিজে একবার পড়ে নিবা। আমি যদি পড়া যায় ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাব। তো আপনারা এখানে দেখতে পারেন কি কি আপনাদের কাজের রোল থাকবো, রেসপন্সিবিলিটি কি কি আপনারা দেখতে পারেন। এখানে আপনাদের এখানে কাস্টমার যেগুলো আপনাদের কেওয়াইসি ডকুমেন্ট আছে এবং যারা আপনাদের নতুন অ্যাকাউন্ট ওপেনিং করতে চায় তাদের আপনাদের ফর্ম দেওয়া, ওনাদের ফর্ম সাবমিট করার সম্পূর্ণ কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। আপনারা এ টু জেড সম্পূর্ণ কিছু এখানে আপনারা দেখতে পারেন। রেসপন্সিবিলিটি কী কী দেওয়া আছে আপনারা সম্পূর্ণ কিছু একবার পড়ে নেবে আপনারা। এখানে রিকোয়ার্ড কোয়ালিফিকেশন যেটা আপনাদের any graduation with prior cash handling experience, আপনাদের কিন্তু এখানে ক্যাশ হ্যান্ডেলিংয়ের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া excellent communication, customer service and time management skills, strong dedications to accuracy and এফিসিয়েন্সি। বয়সে যেটা সময় হলো আপনাদের আপ টু থার্টি টু, বত্রিশ বছরের ভিতরে হলে আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবেন। Interest candidate please resume. তো এখানে মেল দেখতে পারেন, এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। Chiranjit dot Chakraborty Chakraborty at the rate indusind bank dot com. Role কী কী আছে আপনারা দেখতে পারেন এখানে, এবং এই কাজের জন্য আপনাদের মেল দেওয়া আছে এবং কাজটা আপনাদের ফুল টাইম পার্মানেন্ট কাজ থাকবো। এডুকেশন যেটা হলো এনি গ্র্যাজুয়েট, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। বাকি স্কিলস দেওয়া আছে আপনাদের, কী কী স্কিল লাগবে আপনাদের: cash management, cash operations, cash reconciliations, branch operation এবং এটিএম অপারেশন। তো এইগুলো আপনাদের সম্পূর্ণ ব্যাংক সম্বন্ধে আপনাদের যারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এখানে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। তো এই চাকরিটা আপনারা দেখতে জিও যেটা কোম্পানি আছে, Jio digital sales specialist J C G T থেকে আপনাদের জিও থেকে এটা বাম্পার জব ভ্যাকেন্সি। এখানে দেখতে দেয় জিরো টু থ্রি ইয়ার্স। তো যারা কাজের অভিজ্ঞতা নেই আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা এবং এই চাকরিটা আপনারা নিজেও লাইভ প্রুফ দেখতে পারবা আপনার নকরি ডট কমে গিয়া। এবং এখানে আপনাদের জব লোকেশন দেখতে পারবে আপনারা Silchar যেটা আপনাদের, এবং এটা যেটা অ্যাপ্লাই লিঙ্ক আছে আমি ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। জাস্ট এই আপনাদের পোস্টটা এখানে অ্যাডভার্টাইজমেন্টটা আপনাদের পোস্ট করা জাস্ট ওয়ান ডে হয়েছে, দেখতে পারবে আপনারা post one day ago. Job ডেসক্রিপশনে সম্পূর্ণ কিছু ডিটেলসে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এখানে। New customer acquisition for smart SIM, M N P and Jio phone, revenue growth through recharge sales, customer retentions and win back through calling and recharge. তো আপনাদের নতুন সিম যেগুলো আছে এগুলো কাস্টমারদের দেওয়া, আপনাদের রিচার্জ সেলস গ্রোথ করা, customer retention with win back through calling and recharge, conversation, home delivery of SIM card. তো আপনাদের এখানে সিম কার্ড যেগুলো আছে হোম ডেলিভারি করা, সম্পূর্ণ কিছু কার্ড ডিটেলস আপনাদের দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। Submission of daily sales plan to supervisor. তো বাকিগুলো আপনার ডিটেলসে দেখতে পারেন কী কী দেওয়া আছে। স্কিলস এখানে দেওয়া আছে, কাজের কী কী স্কিলস আপনাদের প্রয়োজন পড়বো। স্কিলস হলো আপনাদের presentable and confident, networking ability, readiness for field work, fluency in local language. তো লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের Silchar এর, তো এই আপনাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা আপনাদের জানা থাকতে লাগবো। Ability to articulate thoughts in English. তাছাড়া কাস্টমার রোল আপনাদের কী কী আছে আপনারা দেখতে পারেন এখানে।
রোল আপনাদের যেটা এখানে দেখতে এটা কাস্টমার এঙ্গেজমেন্ট, ইন্ডাস্ট্রি টাইপ আপনাদের টেলিকম অ্যান্ড আইএসপি, ডিপার্টমেন্ট হলো sales and business development, employment হলো আপনাদের ফুল টাইম কাজ থাকবো, পার্মানেন্ট কাজ। আপনাদের কাজটা হলো আপনাদের সেলস সাপোর্ট অ্যান্ড অপারেশনের সম্পূর্ণ কাজ থাকবো এখানে আপনাদের। এই কাজের জন্য যেটা আপনাদের এডুকেশন, যেটা পড়াশোনা, আপনারা এনি গ্র্যাজুয়েট, যারা আপনারা গ্র্যাজুয়েট, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং স্কিলস আপনাদের দশে customer acquisition, sales planning, networking and digital sales. এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবা, এটা ডেসক্রিপশন আপনাদের ভিডিওর, এটা যেটা লিঙ্ক আছে ভিডিওর ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখানে ক্লিক করে এই চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।